দিয়ে খাবো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. দেখো, ঘুম থেকে উঠে আগে সোজা চলে গেলাম বাথরুমে। বাথরুম থেকে বেরিয়ে সবার আগে টাইমটা দেখে নিলাম কটা বাজে, ছটা দশ। তারপরেই ভগবানের দর্শন সেরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই সবার প্রথম আমার যে কাজটা থাকে সেটা হলো ভাত বসিয়ে দেওয়ার, কারণ মেয়ে স্কুলে যাবে, তার জন্যে ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দিই, যাতে আমি দুটো ভাত খাইয়েই ওকে স্কুলে পাঠাতে পারি। ওর স্কুল নটা থেকে, তো ওকে আমি সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে ডাকি। দেখো এই চাল ধোয়া জলটা বন্ধুরা, এটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি সুন্দর করে রেখে দিচ্ছি, কারণ একটু পরে গিয়েই গাছে দিয়ে দেবো। আমার বেশি গাছ নেই, অল্পখানি গাছ। তো চলো তোমাদের দেখাই। এই দেখো চলে এসেছে, বারান্দাতে আছে, তো এতে সব কটা গাছে অল্প অল্প করে দিয়ে দেবো। আমি প্রত্যেক দিনই এইভাবে দুটো কাজ একসাথে করতে থাকি, রান্নাঘরে প্লাস পরিষ্কার। আর এইদিকে দেখো আমার সুইচ বোর্ডটা না খুব নোংরা হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গিজারের গরম জলটা তুলতে দিয়ে এলাম, জামা কাপড়গুলো সুন্দর করে মেখে রাখবো বলে। দিয়ে চলে এসেছি আগে পাশের ঘরটা পরিষ্কার করতে, কারণ আমরা যে ঘরটায় ঘুমাই ওই ঘরটা এখন পরিষ্কার করতে পারবো না, কারণ আমার মেয়ে হাজবেন্ড সবাই ওরা ঘুমাচ্ছে, তাই ওদের ডিস্টার্ব আমি করব না। তাই এই ঘরটা সুন্দর করে গুছিয়ে চারিপাশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আকাশটা কি পরিষ্কার না, কিন্তু যেন একটু পরেই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, এরকমই হচ্ছে না বলো আজকাল। এবার দেখো চলে এসেছি আমি ঝাড় দিতে, সুন্দর করে পুরো ফ্লোরটা ঝাড় দেবো, তারপরে আমি মুছে নেবো। আবার এগুলো করতে করতে তার সাথে মেয়ে স্কুলে যাবে, তাই ওর খাবারটাও মানে টিফিনটা রেডি করছি। ও টিফিনে আমি আজকে মুসুর ডালের চিল্লা বানিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে একটা চাটনি বানিয়েছিলাম রসুন আর টমেটো দিয়ে, টমেটোটা একটু পুড়িয়ে নিয়েছিলাম। এবার চলে এসেছি দেখো মেন কাজ করতে, মেয়েকে ওঠাতে। ওই দিকে ওর আমি স্কুল ব্যাগটাও গুছিয়ে নিয়েছি। ভাবি ওঠো, বাবা ওঠ, শোনো মা ওঠ, বাবা শোনো মা ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো বাবা উঠে পড়ো। প্রত্যেক দিন স্কুল যাওয়ার সময় ও কাঁদে, কারণ ওর এই স্কুলের টি শার্টটা মোটেই পছন্দ না। বলো তো বন্ধুরা আমি কি করি, এই টি শার্টটা ও পরতে চায় না, কারণ ওর পিছনে কলারটা আছে, সেটাতে নাকি ওর অসুবিধা হয়। যাই হোক, প্রত্যেক দিন ওকে আমি বিভিন্ন রকম অনেক কিছু বোঝাই, বুঝিয়ে পড়াই, আবার কোনো দিন একটু বকাও দিতে হয়। দিয়ে ওর চুলটাকে বাঁধবো, সেটাতে ওর প্রবলেম, এই রকম না ওরকম বাঁধো। বাবা আজকালকার বাচ্চারা কত কিছু জানে। দেখো এটা হচ্ছে দুপুরবেলার টাইমে মেয়েকে স্কুল থেকে এনে খাওয়া দাওয়া সব সেরে একদম বেরিয়ে পড়েছি হাজবেন্ডের সাথে একটু শপিং করতে।
আমার মেয়েটার মুখটা একটু শুকনো শুকনো লাগছে, মনে হয় যেতে যেতে বাইকেই একটু ঘুমিয়ে পড়বে। শরৎকালের এই আকাশটা না আমার ভীষণ ভালো লাগে, আর আমি জানি আমার মতো তোমাদেরও ভীষণ ভালো লাগে। আর দেখো এখান থেকে পেট্রোল পাম্প থেকে পেট্রোল নেওয়া হয়ে গেছে। তারপরে ওর বাবা বললো তারা বাইকের চাওয়াতে চাকাতে একটু হাওয়া দিয়ে নিই, তো তার জন্য ওখানটায় হাওয়া দিচ্ছিলো, তো আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আর এখানে বাবি তোমাদেরকে হাই বলছে। চলো আজকে তোমাদের কলকাতার রাস্তাঘাট খুব সুন্দরভাবে ঘোরাবো, কারণ এই বাইকে করে ঘুরতে তো আমার ভীষণ ভালো লাগে। কারণ আর এই বাইকে করে গেলে কিন্তু ভিডিওগুলো খুব সুন্দরভাবে নেওয়া যায়। এই দেখো এটা কিন্তু গিরিশ পার্ক, গিরি দুপুরবেলায় গিরিশ পার্ক কেমন লাগে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর যেতে যেতে না আমারও ভীষণ মনে হচ্ছিল যে রাস্তাঘাটগুলো কেন আজ বড়ই ফাঁকা, জানি না কেন ফাঁকা। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে, জ্যাম পাইনি। শ্রীলেদার্সের ভিড় কোনোদিনও কমে। এই চলো ব্যাগ দেখবো আগে, ব্যাগ হাত ধর।
এখনই কত ভিড়।
হ্যাঁ চলো। ব্যাগগুলো দেখো কি অপূর্ব, তাই না বলো? দেখে মনে হচ্ছে সব ব্যাগই নিই, কিন্তু আমাকে একটু বুঝে শুনে নিতে হবে যাতে আমার মেয়ের একটা ছোট্টখাট্ট জামা, একটা জলের বোতল সব কিছু হয়ে যায়। আমি ফ্যান্সি ব্যাগ তো যখন তখন নিয়ে নিতে পারবো যেখান থেকে খুশি, কিন্তু একটু টেকসই ব্যাগ নিতে গেলে আমাদের অবশ্যই শ্রীলেদার্সে আসতে হবে। আর তোমাদের কার কোন ব্যাগটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবথেকে বড় কথা জানো বন্ধুরা, দামটাও খুব সুন্দর। এই সুন্দর স্টাইলিশ ব্যাগগুলো দেখলে মোটামুটি সাতশো থেকে হাজারের মধ্যে।
শুধু বাবারও নয়, আমার আর মায়ের।
হ্যাঁ আমরা এই দেখো অনেক shopping করেছি, তোমাদের বাড়ি গিয়ে সবটাই দেখাবো, সঙ্গে থাকো আর আমাদের ভিডিও দেখতে থাকো। বাবা সব ভিড় অতিক্রম করে চলে এসেছে জুতো কিনে একদম একটা ধোসার দোকানে। বা খেয়ে দিয়ে এসেছি তো পেটটা ভীষণই ভরা, অত কিছু খাবো না, কিন্তু নয় একটু বেরোলে কিছু খেতে হবে, তার জন্যে অল্প করে আমরা একটুখানি ওই ধোসা নিয়েছিলাম, ওই ধোসাই খাচ্ছি। আমার মেয়েটাও কিন্তু ধোসা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ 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 খুব ভালো লাগছে।
এই যে এই সবগুলো বলছে,
কোন কালারটা নেবো? এইটা নেবো না হোয়াইট নেবো?
হোয়াইট নাও, না পিঙ্ক নাও, আর না এই কালার নাও।
হুম।
এই দিক।
খেয়ে দিয়ে বেরিয়ে ওর বাবার আবার ওই জুতোর দোকানে জুতোগুলো দেখে খুব পছন্দ হয়েছে। আমাকে বলছে তুমি এই কালারটা নাও, ওই কালারটা নাও। প্রথমে আমার সেরকম ইচ্ছা ছিল না, তো যাই হোক ওর পছন্দ মতো আমি একখানা জুতো নিয়েই নিলাম। আমি ভয়েস ওভার করছি তো মেয়ে পাশেই বসে আছে, মাঝে মাঝে তোমরা হয়তো ওর গলার আওয়াজটা শুনতে পাবে, তো তোমরা কিছু মনে করো না। তো দেখো চারিপাশটা তোমাদের জন্য একটু ভিডিও করে দেখালাম। ভিড় কিন্তু সেরকম পরিমাণে নেই, যার যার কেনার থাকে আগে আগে থেকে যদি কিনে নেওয়া হয় না, ভিড়টা একটু পরিমাণমূলক কমই পাওয়া যায়। যাই হোক, ওর বাবা ওইদিকে একটু সানগ্লাস দেখছিল, আমি আবার বললাম না তুমি এখান থেকে নিও না, সানগ্লাস যদি তোমার নেওয়ার থাকে একবারে দোকান থেকে নিও। ওর বাবাও বললো হ্যাঁ ঠিকই বলেছো, আমার কারণ আমার ওই সূর্যের আলো থেকে বাঁচার জন্যে যে প্রোটেক্টেড থাকে ওরকম একটা সানগ্লাস নিলেই ভালো হয়। তো যাই হোক, ওই সব সেরে চলে এলাম সোজা collegestreet. কলেজ স্ট্রিটে এসে মেয়ের জন্যে খাতা, বই, পেন্সিল যা যা ওর দরকার সেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে নিয়ে নেবো। ওই তো কেজি খাতা আশি টাকা দাম, তাই এখান থেকে মেয়ের খাতা, পেন্সিল সব নিয়ে নিলাম। ট্রাম তুমি ভালো থেকো, এই কথাটা কেন বললাম, কারণ এই ট্রাম গাড়ি আমাদের কলকাতার বহু ইতিহাস বুকে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো এই কালীবাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, এটা হলো ঠনঠনিয়া কালীবাড়ি। তো আজ ভাবলাম যে না, মায়ের মুখটা দেখে যাব। এই তোমরা রেড গাড়িটা দেখলে, দাঁড়াও ওটা নিয়ে কিছু বলার আছে বলছি। আগে তোমরা ভক্তি ভরে মায়ের মুখটা দর্শন করে নাও, আর মাকে ভক্তি ভরে কিছু চাওয়ার থাকলে চেয়েই নাও। হ্যাঁ, যেটা বলছিলাম, ওই গাড়িটার মধ্যে কিছু ফরেনার বসেছিল, ওরা আমাকে দেখে হাসছে, তাই জন্য আমি আবার উল্টে তাদেরকে হাই করলাম। ও মা, রিটার্নে কি সুন্দর জানো বন্ধুরা, হাতগুলো গড় করে নমস্কার করে আমাকে দেখালো। এটা আমার কাছে কিন্তু বিশাল বড় পাওনা, যাই বলো আর তাই বলো বন্ধুরা। আর দেখো তোমাদেরকে বলেছিলাম যেমনটা কলকাতার রাস্তা সুন্দরভাবে দেখাবো, সেটা কিন্তু আমি আমার কথা রেখেছি, ভিডিওতে দেখিয়েছি। এবার চলে এসেছি বাড়ির কাছাকাছি, মানে রাজারহাটেই আছি, ঢুকে গেছি। এখানে একটা চায়ের দোকান থেকে ওর বাবা মানে বললো দাঁড়াও একটু চা খেয়ে নিই, একবারে চা খেয়েই ঘরে ঢুকবো, নাহলে তোমাকে বাড়ি গিয়ে আর চা করতে হবে না। সে শুনে আমারও ভীষণ আনন্দ হলো, চলো চাটা খেয়ে নিয়ে এখানে চলে এলাম একটা হেলমেটের দোকানে। কিন্তু আমি কিন্তু কোনো লেডিস হেলমেট নিইনি, কারণ আমি জানি দুদিন অন্তর আমার বরটা হেলমেট হারিয়ে ফেলে নয় ভেঙে ফেলে, তাতে এটা ওর কাজের লাগবে। আর এখানে দেখো চলে এসেছি সানগ্লাসের দোকানে, যেমনটা বলেছিলাম যে ও একটা ভালো দেখে সানগ্লাস নেওয়া হবে। আর এখানে আমার বরের প্রিয় পিছু ফুচকার গাড়ি থেকে একটু ফুচকা, তোমরা হয়তো বলতে পারো কলকাতা থেকে রাজারহাটে এসে তারপরে ফুচকা, হ্যাঁ আমার বরের আবার ওইখানের ফুচকার থেকেই রাজারহাটের ফুচকাটা বেশি খেতে ভালো লাগে, তাই জন্য ও একটু ফুচকা নিয়ে নিল। আর বাড়িতে মা বাবা আছে, মা বাবার জন্য নিয়ে নিল। আমি মুখটা এরকম করছি তার একটা কারণ হচ্ছে আমার দু হাতে ভর্তি জিনিস, একটা খাতার কত ওয়েট হয় বুঝতে পারছো, আবার জুতোও কেনা হয়েছে তার সাথে কতটা ওয়েট বুঝতে পারছো, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার হাতটা যন্ত্রণা করছে। আর বাড়িতে এসে যখন সন্ধেটা হয়ে গেছে তা ভাবলাম আগে সন্ধেটাই দিয়ে নিই। এই মেয়ের ঘড়ি দিয়েই তোমাদের দেখানো শুরু করি। দেখো ও ওর পছন্দ মতো একটা ঘড়ি কিনে নিয়েছে ওখান থেকে। আর দেখো খাতার কোয়ালিটিগুলো খুবই ভালো হয়েছে বন্ধুরা। এখানে কতগুলো পেন্সিল হয়েছে জানো, দশটা পেন্সিল আছে, পঞ্চাশ টাকা দাম। আর একটা পেন্সিল বক্সও কিনেছে, কিন্তু সেটা এখন আমি তোমাদের দেখাতে পারবো না, ওটা এখন উনি হাতছাড়া করবে না কদিন। আর এই যে ব্যাগটা দেখেছো কতগুলো চেন আছে, আমার একটা এরকমই ব্যাগ দরকার ছিল তাই ব্যাগটা নিয়েছি। আর ব্যাগের কালার কোয়ালিটি এ তো বলবার মতো কিচ্ছু নেই বন্ধুরা। আমি তো এবছরে ঠিক করেছি আমার দুটো মাকে আমি এরকম শাড়ির বদলে ব্যাগ দেবো, শাড়ি তো পাবেই, নিজেরাও কেনে, এরকম ব্যাগ দিলে কেমন হয় দেখি তেনাদের জিজ্ঞাসা করে তারা আবার সহমত দেয় কি না। আর এই দেখো আমি কিন্তু আমার বরের জুতোগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এই জুতোটা না অনেক পুরনো, আমার কাছে ছিল, আমি আমি যখন রাখতে গেছি জুতোর জায়গায় তখন দেখলাম যে আমার একটা শ্রীলেদার্সের জুতো কিন্তু এখনও রয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ারও করে নিলাম। আর এই যে আমি এই কালারের জুতোটা নিয়েছি, আর আমার মেয়ের লাল টুকটুকে পরীর মতো দুখানা জুতো কিনে নিয়েছে। আমার তো এই জুতো একদমই পছন্দ ছিল না, আমি তো কিছুতেই কিনতে দেবো না। আমাকে বলছে মা তুমি যদি কিনতে না দাও আমি কিন্তু এখানে শুয়ে কান্নাকাটি শুরু করে দেবো, তখন দেখবে। মানে ও বুঝে গেছে যে এখানে শুয়ে কান্নাকাটি করলে জিনিস বুঝি পাওয়া যায়। আর তবে জানো তো আমার সঙ্গে থাকলে কিন্তু এইসব আবদার চলে না, আমার কাছে বায়না করলে আমি বলি হ্যাঁ তুই কাঁদ, জোরে কাঁদ। আর মেয়ের বাবা থাকলে এত শক্ত হওয়া যায় না, তাই সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়। আর এটার নামই হচ্ছে সংসার। সংসারে সবসময় আমাকে দেয় না, আমাকে করে না, এটা বললে হবে না, অনেক কিছু অনেক সময় নিজেকে স্যাক্রিফাইস করতে হবে, তবেই তো একটা সংসার সুন্দরভাবে গড়ে উঠবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এবার শেষ করি। তোমরা সকলে ভালো থেকো, আমিও ভালো থাকবো। আবার নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, পুজোর শপিং নিয়ে আসবো। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তবে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা।